জেকের এর মজলিসটা জামিয়ায় হলো, কিন্তু দড়ি টড়ি টেনিস কেডা এটা কেউ খবর রাখে না। বলেছিলাম মাওলানা, মাওলানা ল্যাংটা একটু ঘুরিয়ে মারলি ভালো হয়। যদি লজ্জা শরম থাকতো তাহলে একটু গালটা বন্ধ করে দিত। আসলে যে পার্সে লজ্জার মেমোরি কার্ড লাগানো হয় ওর ওই পার্সটা নিয়ে। প্রিয় শ্রোতামণ্ডলী, সমাজের এই কঠিন পরিস্থিতির মাঝখানে আমি আপনাকে শুরুতেই বলেছি, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী আমার বলেছেন, তোমরা সবাই সতর্ক হয়ে যাও, তোমরা সবাই আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। এই দায়িত্ব সম্পর্কে হাশরের মহামাঠ মহাময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে আমাদেরকে জবাব দেওয়াই লাগবে। তাহলে এই যদি জাতির পরিস্থিতি হয়, আমি আপনি কি দায়িত্ব পালন করতে পারি? আগেই তো আপনাকে বলেছি, 200 গ্রাম পানি যদি এখানে বাকি থাকে, জ্বলন্ত আগুন দেখলে পরে আগুন নিবুক আর নাই বা নিবুক, আগুন নিভে যাবে না বেড়ে যাবে, কোনো চিন্তা ভাবনা না করে আমার হাতে যতটুকু পানি আছে, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, এ দোয়া পড়ে আমি আমার হাতের এই স্বল্প পরিমাণ পানি তো জ্বলন্ত আগুনে আমি ছিটিয়ে দিতে পারি। আমি আপনাকে বলতে চাইছি, যতটুকু আপনার ক্ষমতা আছে, প্রত্যেকটা ছেলেকে স্কুলে পাঠাতে হবে, প্রত্যেকটা মেয়েকে মক্তবে পাঠাতে হবে, বাপগুলোকে বোঝাতে হবে। আমার কাছ থেকে আপনি যখন শিখেছেন, আপনিও দায়িত্ববান, আপনার দায়িত্বে আপনার চারপাশের মানুষগুলোকে বোঝানো। কত মানুষ আছে এখানে? 200 হতে পারে। Very good. জানতেন না, বললাম, জেনে গেলেন, বুঝলেন। আমার একটু সুযোগ আছে, এরা প্যান্ডেল করে, এরা মাইক ভাড়া করে, এরা খিচুড়ি দেয়, জনগণ এক জায়গায় ডেকে দেয়, দিয়ে আমার বলে এবার তুমি একটু বাঁদর খেলা দেখাও। তো আমি একবার বললুম, 200 লোক শুনল। আমার সুযোগ আছে। আপনি তো বক্তা না, আপনার তো সেই সুযোগ নেই। বলে আমার সুযোগ আছে বলে আমি এক মিনিটে 200 মানুষকে বোঝাতে পেরেছি। আপনার তো এই সুযোগটা নেই, আপনি 200 মানুষকে পারবেন না, কিন্তু চেষ্টা করলে প্রতিদিন দুটো মানুষকে বলতে পারেন। That is half bottle পানি। এই হাফ বোতল পানি যেটা আপনার কাছে আছে, এটা যদি কাজে না লাগান, আপনিও কিন্তু ধরা পড়বেন। আমি 200 মানুষকে বলার সুযোগ পেয়েছি, 200 মানুষকে বলছি। আপনি মাইক পাবেন না, আপনি বক্তা না, কিন্তু চায়ের দোকানে চা খেতে খেতেও 5টা মানুষকে গল্প করতে পারেন। জানো, কালকে আমাদের আব্দুল মাতিন ভাই এই কথাগুলো বলছিল, খুব ভয়ঙ্কর পরিস্থিতি, বলো দিন কি উপায় হবে।
এবং সবচাইতে ভালো জায়গা হলো এইটা যে আন্দোলন মুভমেন্টটা আমি আমার ঘর থেকে শুরু করব। আজকে এখান থেকে বাড়ি যেয়ে প্রথমে শেয়ার করবো আমার স্ত্রীকে, জানো সমাজের কঠিন দুরবস্থা আমরা অবলোকন করছি, লক্ষ্য করছি, এই কথা আজকে শুনেছি। শোনো, তাহলে আমার এই ক্লাস 7-এ পড়তে পড়তে ছেলেটা যে স্কুল বন্ধ করেছে, ওকে কিন্তু আবার স্কুলে পাঠাতে লাগবে, ওকে কিন্তু স্কুলে পাঠাতেই হবে। মেয়েটা মাধ্যমিক পরীক্ষা দেবে বলে মক্তব বন্ধ করেছি, ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না। আরে মক্তবে তো মাত্র আধ ঘন্টা পড়বে, কালকের থেকে কিন্তু ওকে আবার মক্তবে আমরা দুজন পাঠাবো। একদম ঘর থেকেই এই আগুন লেবাবার পানি ঢালাটা শুরু হোক। যার হাতে যতটুকু পানি আছে সেটাই ঢালতে হবে আর আল্লাহর কাছে দোয়া করতে হবে। পানি হাতে রেখে যদি দোয়া করেন, এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। পানি ঢালুন আর আল্লাহকে বলুন, আল্লাহ সমাজের জন্য আমি কিছু মেহনত করছি, আপনি একটু রহমত করুন, তবেই আল্লাহর রহমত পাওয়া যাবে। আপনি মেহনত করবেন না, শুধু তাহাজ্জুদের পাটিতে ডুকরে ডুকরে কাঁদবেন, বেকার এই ধ্যানাসি কাঁদেন না, আমার বড্ড বাজে লাগে। যারা কোনো কাজ করবে না, কোনো মেহনত করবে না, শুধু তাহাজ্জুদের পাটিতে কাঁদবে। আরে মেহনত ছাড়া তাদের কান্নাই কবুল হবে যারা প্যারালিসিস, যারা কাজ করার ক্ষমতা হারিয়েছে, ওরা শুধু কাঁদুক, ওদের কান্নাটা অনেক দাম। কিন্তু যার হাত সচল, যার পা সচল, যার জবান ঠিক আছে, যে কথা বলতে পারে, যার বুঝ আছে, যার জ্ঞান আছে, তার এই ফিজিক্যাল শক্তিটাকে কমিউনিটির জন্য ইউজ করবে না, ব্যবহার করবে না, অথচ শুধু আল্লাহর কাছে কাঁদবে। এই কান্নার হিজড়ের ঢং দুটো একরকম। আরে কাজ করুন আর আল্লাহর কাছে দোয়া করুন, তবেই তো আপনার দোয়া আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। যাক, বলতে বলতে অনেক কথা বলেছি, আমি শেষ করবো। রজব আলী সাহেব তো অনেক আগে এসে যাওয়ার কথা, এবার ফোন করো, এসেও গেছে। তা নাও নিমাই কোম্পানির জন্য এটা তকবির দেওয়া হোক, ও তো কোম্পানির একটা এজেন্ট, একটু সবাই মিলে একটু রজব আলী সাহেব একটু ফুল গিয়ে দেন আজকে। নারাই তকবীর, এই তো ভালোই তো, সবাই মিলে নারাই তকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহত এখন বাজে 11টা বাজদিক, 12টা বাজদিক 20 মিনিট বাকি। মাওলানা বক্তব্য রাখবেন, শেষ দোয়া সবর হাসানি। ভাই যারা দাঁড়িয়ে আছেন প্লিজ একটু বসুন, শেষ দোয়া সবর হাসানি সবাইকে বসতে বলছি। আর একদম শেষ যে কথাটা না বললে নয়, আজকে আমার কপালটা বিরাট ভালো, সেই সকাল থেকে যা আজকে পাটে পাটে যাচ্ছে না, মাশাআল্লাহ জাজাকাল্লাহ বেশ ভালোই যাচ্ছে। ওই দুপুরবেলা বসুন স্যার। দুপুরবেলা জেবুন্নেসা মাদ্রাসায় গিয়েছি, মুসা সাহেব বলছিলেন, সেখানে গিয়ে আবার প্রস্তুতি মিটিংয়ের কালেকশন। বিকেলবেলা একটা মডেলের কোরআন ধরাতে গেছি, সেখানে কোরআন ধরে গেলে টাকাও ধরে গেলে, সেখানেও কালেকশন। রাত্রিরে আবার একটু গেলাম সেই ফুলবাড়ি, ওখানে একটা মডেল চলে, সেখানেও কালেকশন। আর এখানে এখন এইছি, এখানে একটু ফাঁকি দিলি এরা আমার গাল দেবে। আচ্ছা, খুঁটিগুলো যেভাবে তুলে রয়েছে, ওদের দেখে কেরম মনে হচ্ছে বলেন দিন? ওই পিলারগুলো একটু দেখেন, মনে হচ্ছে পৃথিবীতে ওর বাপ মা কেউ নেই। কতকাল যেই স্মৃতি আঙ্গা দেলকো করে রাখবে, কেটাই বা আমার কা ঢাকবে, কি যে আঙ্গা ভবিষ্যৎ। ওপরে দাঁত কেলকে রয়েছে রড করা আবার। আচ্ছা, ওর কাছে দেখে তো একটু খেয়াল রাখাও তো উচিত। 21টা পিলারের উপরে এই ছাদ, নাজমুল কত স্কোয়ার ফুট? 2200 স্কোয়ার ফুট ছাদ। মাটি 2-4 দিনের ভেতরেই ফেলা হবে। একটু সবাই মিলে আপনি দেবেন, আর আপনার বন্ধু বান্ধব তাদের কাছ থেকেও কিছু পাইয়ে দেবেন। দেখুন, আমাদের না ক্যাশ কিছু থাকে না, কিন্তু দিনের শেষে কাজে হাত দিলে কোনো কাজ আটকায়ও না। একটু সুবহানাল্লাহ বলেন। সমস্ত কাজ কিভাবে বহুত কিছু করার পরেও আল্লাহ শুকর গোজার হচ্ছি। পুতুল নাচ হয়েছে তো সবাই বলতে পুতুল দারুণ নেচেছে, পুতুল নাচটা না দারুণ সুন্দর হয়েছে। পুতুল বলো নাচে না, পেছন থেকে দড়ি টেনে আর একজন নাচায়। জানা আছে? আমি জীবনে পুতুল নাচ দেখিনি, তবে লাইলি মজনুর পুতুল নাচের বইটা পড়েছি। পুরো লাইলি মজনুর যে ঘটনাটা পুরোটাই ঢপ, পুরো মিথ্যে কথা। কেউ যদি লাইলির বাড়ি আর মনুর বাড়ির ঠিকানা দিতে পারে, তার আমার বাড়িটা লিখে দেবো তার নামে, টাকা তো আমার নেই। পুরো ব্যাপারটাই কাল্পনিক ব্যাপার। তো একটা পুতুল নাচ চলতো ছোট বয়সে, এরম শীতকালে টালে ধান বাগানে টাগানে কাপড় চোপড় জুড়ে দে, ওই পুতুল নাচ বলে হাঁকতো লাইলি মজনুর। তা ওর বই পড়েছি। অ্যাকচুয়ালি দড়ি সুতো টান করে পিছনে থাকে, আর ও এটা একবার ওটা একবার টানবে, আর সামনে ওরা তিড়িং বিড়িং করে নাচবে। জেকেরের মজলিসটা জামিয়ায় হলো, কিন্তু দড়ি টড়ি টেনিস কেডা এটা কেউ খবর রাখে না। সেটা রজব আলী জানে, রজব আলী সাহেব জানে, ফুরফুরা শরীফের ওনারা দুইজন জানে, ওহিদ ভাই জানে, আর দুজন জানে।
এত কিছুর পরেও বাধা, বিপত্তি, প্রতিরোধ, গালিগালাজ, অপমান, অপদস্থতা, তারপরেও আমি বলেছিলাম, মাওলানা, মাওলানা ল্যাংটা একটু ঘুরিয়ে মারলি ভালো হয়। তা বলছে কি? আমি বলি, এই সমাবেশটা জামিয়ায় হোক, ওরা তো ফুরফুরায় করতে দেবে না বলে বলছে, আমরা ফুরফুরা করব না, দেখি শালা বোম কমনে মারে। তা যা এমনি যা ল্যাং খেয়েছে, যদি লজ্জা শরম থাকতো তাহলে একটু গালটা বন্ধ করে দিত। আসলে জেহের যে পার্সে লজ্জার মেমোরি কার্ড লাগানো হয়, ওর ওই পার্সটা নিয়ে, যার জন্য এখনো চেঁচাচ্ছে। তো এরপরেও বলছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি। হিকমতের সঙ্গে কাজ নিতে হয়। উদউ ইলা সাবিলি রাব্বিকা, প্রথমেই হলো বিল হিকমত। হিকমত, বুদ্ধি, গভীরতা, তাৎপর্য, সমাজ, ভৌগোলিক অবস্থান, এতটা কিছু ভাবনা চিন্তা করে কাজ করলে বাকিটা আল্লাহর উপরে ভরসা। তো আল্লাহ একটা বিরাট জয় এনে দিয়েছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের হাতে। বলুন সুবহানাল্লাহ। জামিয়ার কালেকশন অন্যান্য বছর প্রস্তুতি মিটিংয়ে যা হয়, এবারের অবস্থা ডবল। এখন এইসব দেখে মাথা কাজ করছে না। তাতে যদি ওরা একটু বেজম্মা বলে, একটু বলতে দেন, বুঝতে পারেননি? একটু যদি গালটাল দেয়, একটু শুনতি দোষ কি? ওরা দিতে যদি গালে কষ্ট না হয়, তো আমার আর শুনতি দোষ কি? অন্তত আমি বলছি, সুযোগ যদি কোনোদিন পান, যারা আমাদের নানান ভাষায় গালি দিচ্ছে, মৌকা পেলি ওদেরকে একটু যদি পারেন একটা লুঙ্গি দেবেন, একটা গামছা দেবেন, একটা আন্ডার প্যান্ট দেবেন। আর দেওয়ার সময় বলে দেবেন মাতিনির গাল দিলে, তাই মাতিন দিতে বলেছো, এই দিয়ে দিলুম, টাকাটা আমি মাতিনের কাছ থেকে নিয়ে নেবো, বুঝতে পারেননি? আর যদি আন্ডার প্যান্টের সাইজ ঠিক করতে না পারে, অন্তত 500 বাটা সন্দেশ দিয়ে দেবেন, টাকাটা আমি দিয়ে দেবো। ওরা গাল দিয়ে না আমাদের বিশাল লাভ করে দিচ্ছে। প্রথম সবচেয়ে বড় লাভ হলো আমাদের কিছু গোনা ওরা ঘাড়ে তুলে নিচ্ছে, আমাদের গোনা ওরা ঘাড়ে তুলে নিচ্ছে। এটা তোমার বাপও নেয়নি, আমার ভাইও নেয়নি। তো ওরা যদি নেয়, এর চাইতে বড় খুশি, বড় উপকারকারী বন্ধু আর পৃথিবীতে কেউ আছে বলে মনে হয়? বাটা সন্দেশ ওদের খাওয়ানোই লাগবে। যাক, আলহামদুলিল্লাহ, এই কাজটা আমাদের 18 নম্বর গার্লস ক্যাম্পাস হলো আমাদের এই প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠানটা জেবুন্নেসা বাদশাহ আওরঙ্গজেবের মেয়ের নামে, ওটা জীবনতলায়, আমাদের রাজাপুরে। আর এটা আমরা দিয়েছি সাওলাতুন্নেসা। ফুরফুরা পীর সাহেব কেবলা মক্কা শরীফে যে সাওলাতুন্নেসার টাকায় সাওলাতুন্নেসার নামে একটা প্রতিষ্ঠান করে এসেছিলেন দাদা পীর কেবলা। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সাওলাতুন্নেসার নামে একটা হাই স্কুল আছে সাতেতিয়া গ্রামে, কিন্তু ভদ্রমহিলার নামে আমাদের দেশে কোনো মাদ্রাসা ছিল না। তো আমরা ভাবলাম এই মানুষটাকে, এই মানুষটার হাইলাইটে আনা আমাদের নৈতিক দায়িত্ব আর কর্তব্য বর্তায়। তাই প্রতিষ্ঠানটার নাম আমরা সাওলাতুন্নেসা রহমতুল্লাহ আলাইহা তার নামেই দিয়েছি। আমি আল্লাহর শুকর গুজার হচ্ছি। 17টা মাদ্রাসা ইতিপূর্বে যাওয়া হয়েছে, খুব ভালোই চলছে। এটাকে আমরা এক মাসের ভিতরে সাথ দেব। আমাদের টার্গেট আগামী জানুয়ারিতে এখানে বাচ্চা নেওয়া। আপনি ভাবছেন অনেক সময়, আমি বলছি একদম সময় নেই হাতে। এখন থেকে এটা পাঁচিল দিতে হবে, রান্নাঘর করতে হবে, খাবার ঘর আলাদা, ক্লাসরুম আলাদা, অফিস আলাদা, মিটিং হাউস আলাদা, ভিজিটিং রুম আলাদা। এই কাজগুলো সুন্দর করে গুছিয়ে আমরা আগে যে বালিকা মাদ্রাসাগুলো করেছি ঠিকঠাক গুছিয়ে করতে পারিনি, সত্যি সত্যি খানিকটা আগোছালো আজও কাটিয়ে উঠতে পারিনি। কারণ বাচ্চা ওই তুলছি আর কাজ করার সময় পাচ্ছি শুধু রমজান মাসটা, ওই 30 দিনে যতটুকু পারি আমরা কাজ করছি, পরে আবার বাচ্চা ঢুকে যাচ্ছে। এই সময়ের ভিতরে আমরা এই কাজগুলো, এই মাদ্রাসার সবগুলো আমরা করে রাখবো। আল্লাহর হস্তে যদি একটু সবাই মিলে, এখানে যা চোখ মুখ দেখছি সবাই টাকা দেয়নি কেউ নেই মনে হয়, সবাই দিয়েছেন। তারপরেও বলছি মাদ্রাসার ছাদের কাজে আপনাদেরকে একটু সামর্থ্যের বাউন্ডারিতে দাঁড়িয়ে একটু ভাগ নিতে আমি অনুরোধ করছি। একটু লিখে না দুই ভাই, আলহামদুলিল্লাহ। আমার এই যুবক ভাই ও 550 টাকা দিয়েছেন, আর দুই ভাই দু বস্তা সিমেন্ট দেবেন। সিমেন্ট কতটা লাগবে আর রড কতটা লাগবে মোটামুটি একটা বলো, কিছু কম বেশি হতে পারে। 2200, তার মানে 6 বস্তা করে লাগতে পারে, তাই না? 100 হলে 150 হবে না, 150 হবে না, বিম রয়েছে, 200 বস্তা মিনিমাম লাগবে। আর পাথর দেবে না ইটের খোয়া দেবে? পাথর দেবে? ইট দিলে পারতে, ইট দিলে না নিচের দিকে একটু ছাদটা হালকা হয়। আমি তো ওই জেবুনের সাথে ইট দিয়েছি, দারুণ সুন্দর। কিন্তু যদি ভাটার থেকে ভালো ইট দেখে নেওয়া যায় না, হ্যাঁ মেশিন দিয়ে ভাঙাতে হবে, সুন্দর হয়েছে আমার ছাদ, ওয়েট কম হয়। লাস্টতলায় যে পাথর দিয়ে দেবো অসুবিধে নেই। যাক, তো আজকের এই ক্ষণভঙ্গুর যে পরিবেশ আমি দেখছি, এরপরেও আমি বলছি 200 বস্তা সিমেন্ট লাগবে, আর রড কিছু কম 2 টন লাগবে, তার মানে 18 কুইন্টাল টাল হতে পারে, একটু বেশি লেগেও যেতে পারে। যদি এর ভিতরে কোনো আল্লাহর বান্দা এমন থাকেন, 1 কুইন্টাল রডের দাম এখন কত? 1 কুইন্টাল রডের দাম কত এখন? 7,000 টাকা 1 কুইন্টাল রড। সিমেন্ট এক বস্তা বোধহয় 330, 330। বালি 1 ফুট এখন 6.5 থেকে 7, বালির দাম বেশি হয়ে যাচ্ছে, 8,000 টাকা। যার যেমন ক্ষমতায় কুলোয়, মোটামুটি টাইম ধরে নেন 1.5 মাস, কারণ মেঝেটা এখন মাটি দিতে হবে, পানি দিতে হবে, মেঝে না চাপলে ছাদের তক্তা নিতে পারবে না, মেঝে চাপ নিতে পারবে না। 2 মাস, 1.5 মাস না 2 মাস, 1.5 মাস যদি সেই সিস্টেম সেন্টারিং শুরু হয়, আরো 15 দিন টাইম যাবে সাতটা সেন্টারিং করে জায়গায় আনতে, রড বানতে। 2 মাসের ভিতর আপনি দেবেন। একটু আল্লাহর হস্তে কোনো বান্দা আছেন হাফ কুইন্টাল? সুবহানাল্লাহ। মোহাম্মদ সাদিকুন মন্ডল, পোলতারাটি বাড়ি, উনি 2000 টাকা দেবেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার এক মা, তিনি 3000 টাকা দেবেন, বাগজোলাতে বাড়ি, তিনি 3000 টাকা দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর আর এক বান্দা আলহামদুলিল্লাহ, তিনি বলেছেন, তিনি কত বলেছেন? 3000 টাকা। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, হায়াতে তৈয়বা বৃদ্ধি করে দিন। আল্লাহ যে দান দিনের পিছনে ব্যয় হয়, যাদের অর্থ ইসলামের জন্য ব্যয় হয়, যাদের টাকা দিনের খিদমতে ব্যয় হয়, আল্লাহ দানের বিনিময়ে ইহ পরকাল তাদের সুরক্ষিত করুন, হায়াত কিসমতকে দারাজ করে দিন, বাচ্চা কাচ্চা দিগকে রোগ শোক জরা ব্যাধি থেকে আপনি হেফাজত করুন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। একজন এই পাশে আসলে হতো, এই কাছের দিকে।
আচ্ছা থাক থাক থাক, বলুন আল্লাহর রাস্তে একটু বলুন। 200 500 নগদ যেটা দেবেন সে তো দেবেন, 2 টাকাও দিলে তাও দেবেন, অসুবিধা নেই। অন্তত রড যদি আপনার মনে হয় যে 7,000 টাকা তো 1 কুইন্টাল রডের দাম, তা আমি 1,000 টাকা দিয়ে আর আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে 6 জনের কাছ থেকে 6,000 নিয়ে আমি 1 কুইন্টাল রড জোগাড় করতে পারবো। শুধু আপনার কথা বলছি না, আপনি আর আপনার গ্রাউন্ড সার্কেলের ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদের কাছ থেকেও যদি সম্ভব হয় আপনি একটু দায়িত্ব নিতে পারেন। বিশ্বাস করুন, নিজে 10টা টাকা দেওয়া এটা যত খেদমত, অন্যের কাছ থেকে 10টা টাকা সংগ্রহ করে দেওয়া এটাও কিন্তু কোনো অংশে কম খেদমত নয়। চেষ্টা করলে আমরা সবাই মিলে পারবো।